সর্বপ্রথম আমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং তিনটা ওয়েতে শিখব। প্রথমটি হচ্ছে, আমরা যদি এই ইন্টারাপ্ট শব্দটিকে ডিকশনারিতে সার্চ করি তাহলে আমরা পাবো এর মিনিং হচ্ছে বিঘ্ন, সাময়িক বিরতি, সাময়িক অবসান, ছিন্ন করা, বিভক্ত করা, ভঙ্গ করা, ব্যাঘাত করা, মধ্যপথে বাধা দেওয়া। আমরা যখন কোনো ভোকাবুলারি এভাবে ডিকশনারি থেকে সার্চ করে শিখি তখন কিন্তু আমরা ওই শব্দটির মিনিং হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ারলি বুঝতে পারি না। আমরা হয়তো ওই শব্দটির মিনিং ফিফটি পারসেন্ট অথবা সিক্সটি পারসেন্ট বুঝতে পারি। কিন্তু তুমি যদি ইংরেজি ভাষায় স্পিকিং করা শিখতে চাও তাহলে তোমাকে অবশ্যই ইংরেজি ভাষার প্রত্যেকটি vocabulary meaning hundred percent clearly খুব ভালো করে বুঝতে হবে। তাই এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ারলি আরও ভালো করে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু সেকেন্ড একটা ওয়ে রয়েছে, এবং সেটা হচ্ছে যখন কোনো একটি কাজ যখন কোনো একটি কাজ অন্য একটি কাজের দ্বারা থেমে যাবে, বাধাপ্রাপ্ত হবে বা ওই কাজটিকে বিঘ্ন ঘটানো হবে, এটাকে বলা হবে ইন্টারাপশন। অর্থাৎ ইমেজিন একটা কাজ রানিং চলতেছে, এখন এই কাজটি যদি অন্য কোনো কাজের দ্বারা থেমে যায় বা বাধাপ্রাপ্ত হয় তাহলে সেটাকে বলা হবে ইন্টারাপশন, এবং ওই সিচুয়েশনে আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করব ওই কথাটি বলার জন্য। এবং এখন আমি আশা করি যে তোমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ভালো করে বুঝতে পেরেছ। এবং এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি আরও ভালো করে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু থার্ড আরেকটি ওয়ে রয়েছে, এবং সেটা হচ্ছে real life situation. Real life situation মানে হচ্ছে বাস্তব জীবনের কোনো ঘটনা। তুমি যখন রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী কোনো ভোকাবুলারি শিখবে, অর্থাৎ বাস্তব জীবনের ঘটনার সাথে মিল রেখে কোনো ভোকাবুলারি শিখবে, তখন তুমি সেটাকে মুখস্থ করা ছাড়াই শিখতে পারবে এবং তুমি সেটাকে সারা জীবন মনে রাখতে পারবে। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তুমি যখন রিয়েল লাইফে মানুষের সাথে ইংরেজিতে স্পিকিং করবে তখন তোমার ব্রেনের ভিতরে অটোমেটিক্যালি ওই শব্দটি চলে আসবে স্পিকিং করার জন্য। তাই এখন আমি তোমাদের সাথে একটি রিয়েল লাইফ সিচুয়েশন শেয়ার করব এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং ভালো করে বোঝানোর জন্য। এবং রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে, ইমেজিন আমি এখানে ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, তো হঠাৎ এখানে কারেন্ট চলে গেল। এখানে কিন্তু অলরেডি কারেন্ট চলে গিয়েছে এবং লাইট কিন্তু অফ হয়ে গিয়েছে, এখানে কিন্তু অন্ধকার। তো এখন কিন্তু আমি আর ভিডিও বানাতে পারবো না, আমার ভিডিও বানানোর কাজ কিন্তু এখন কিছুক্ষণ অফ রাখতে হবে। So I am so sorry.
Just kidding. Real life সিচুয়েশনটি ভালো করে বোঝানোর জন্য এডিট করে দেওয়া হয়েছিল, এখানে আসলে কারেন্ট যায়নি, এডিট করে দেওয়া হয়েছিল তোমাকে রিয়েল লাইফ সিচুয়েশনটি ভালো করে বোঝানোর জন্য। তো জাস্ট ইমেজিন, এখানে যদি এখন আসলেই কারেন্ট চলে যায়, আমি কি ভিডিও বানাতে পারবো? আমি কিন্তু ভিডিও বানাতে পারবো না, আমার ভিডিও বানানোর কাজ কিন্তু অফ হয়ে যাবে, কারণ এখানে লাইটিং ছাড়া ভিডিও বানানো অসম্ভব। তো এখানে যদি কারেন্ট চলে যাওয়ার কারণে যদি আমার ভিডিও বানানোর কাজ অফ হয়ে যায়, তাহলে এটাকে বলা হবে ইন্টারাপশন। এজন্য একটু আগে বলেছি যে যখন কোনো একটি কাজ অন্য একটি কাজের দ্বারা থেমে যাবে বা বাধাপ্রাপ্ত হবে, তখন সেটাকে বলা হবে ইন্টারাপশন। এবং এই সিচুয়েশনে আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। For example, the power cut has interrupted my video recording. Power cut আমার ভিডিও রেকর্ডিংয়ে বাধা দিয়েছে, আমাকে থামিয়ে দিয়েছে। এখন আমি আশা করি যে তোমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং খুব ভালো করে বুঝতে পেরেছ। এবং এখন আমরা এই ইন্টারাপ্ট শব্দটির সকল ফর্মগুলোকে শিখব লাইট বোর্ডের সাহায্যে এবং রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী। কারণ লাইট বোর্ডের সাহায্যে যদি আমরা এই ফর্মগুলোকে শিখি তাহলে সেটা হবে মোর এফেক্টিভ। তো আমরা তিন সেকেন্ডের মধ্যে লাইট বোর্ডে চলে যাব। One two three. Welcome to my light board set up. সর্বপ্রথম আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে ইন্টারাপ্ট। I N.